অনলাইনে বের করবো সেটা ভেবে পাচ্ছেন না। তাই জন্য আপনাদের কাছ থেকে আপনাদের কাছে নিয়ে আসলাম সেই দু হাজার ভোটার লিস্ট কীভাবে বের করবেন। প্রথমে আমরা চলে যাব ক্রোমে। ক্রোমে যেয়ে আমরা চলে যাব ক্রোম, ক্রোমে গেলাম, এই ক্রোমে চলে যাবেন। ক্রোমে গিয়ে এই সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পর আপনি এখানে ভোটার কি লিখবেন, ভোটার ভোটার্স ইসিআই কি লিখবেন, E C I voter E C I voter E C I লেখার পর সার্চ করবেন এবং সার্চ করার পর আপনার কাছে এরকম একটা পেজ ওপেন হবে। এই পেজটা ওপেন হবে। এই পেজ ওপেন হওয়ার পরে এখানে দেখতে পাবেন ভোটার্স লেখা আছে, সেই ভোটার্সে ক্লিক করবেন। ভোটার্সে ক্লিক করার পর চলে আসবেন নিচের দিকে, আমাদের এই মতো পেজ ওপেন হবে। পেজ ওপেন হওয়ার পর চলে আসবেন এই মতো নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে চলে আসবেন। তাহলে এখানে লেখা আছে সার্চ your name last, মানে আপনার ছাব্বিশ। হুম, এই মতো করবেন। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর চলে যাবেন সিলেক্ট your state, আপনার যে স্টেট মানে রাজ্যের নাম, সেই রাজ্যের নামটা সিলেক্ট করবেন। যেমন আমাদের আমাদের রাজ্যের নাম হলো West Bengal, West বেঙ্গলটা সিলেক্ট করলাম। এবার ভিউ ক্লিক করবেন। ভিউ ক্লিক করার পর এই মতো আসবে, একটা পেজ ওপেন হবে। এই পেজ ওপেন হওয়ার পর আমাদের যেমন মালদা জেলা, মালদা জেলাতে আমি ক্লিক করলাম। মালদা জেলার মধ্যে আপনাদের মালদা জেলার মধ্যে যে কোনো জায়গাতে যদি থাকে, দেখেন কালীচক, আমাদের সুজাপুর, মানিকচক, ইংলিশবাজার, মালদা, হ্যাঁ এই মতো অনেকটাই আছে। এই মতো অনেকটাই যেটা বিধানসভার নাম আছে, তখন দু হাজার দুই সালে ছিল। এবার আপনি কি করবেন, এখানে মনে করুন আমাদের কালীচক, কালীচকে ক্লিক করলেন। কালীচকে অনেকটা আছে, আমাদের বুথ আছে, হ্যাঁ পোলিং স্টেশন নাম্বার নেম আছে, আর ফাইনাল নাম রোল আছে। তো যে কোনো মনে করেন আমি এখানে একটা কী করব, বীরনগর, হ্যাঁ যে কোনো একটা ধরেন আমাদের কাছের বের করি। আমাদের কাছে যদি বের করতে যাই মানে কালীচকের মধ্যে, তাহলে ধরেন একটা সহজ ভাষায় আমাদের চলে যায়। তাহলে দেখেন এখানে Raipur primary school, Raipur primary স্কুলে ক্লিক করবেন, ফাইনাল রোলে ক্লিক করবেন। এবং ক্লিক করার পর কী দিতে হবে, ক্যাপচা দিতে হবে। যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা দিয়ে দিবেন। যে ক্যাপচা আছে সেই ক্যাপচাটা দিয়ে দিলেন। ক্যাপচা দেওয়ার পর একদম যেটা আছে সেটা দিতে হবে। দেওয়ার পর এখানে ভেরিফাই আছে, ভেরিফাই ক্লিক করবেন। ক্লিক করার পর চলে আসবে এরকম ইন্টারফেস, একটা পেজ ওপেন হবে। পেজে লেখা থাকবে এখানে নির্বাচন তালিকা দু হাজার এক, রাজ্য এস টোয়েন্টি ফাইভ পশ্চিমবঙ্গ, এরকম বিধানসভার ক্ষেত্রে নাম থাকবে। বিধানসভাতে যেমন উনপঞ্চাশ কালীচক সাধারণ, যেরকম এখানে লেখা থাকবে ভোট অংশ নিয়ে আপনি যে এখানে ভোট দিতেন দু হাজার দুই সালে, হ্যাঁ রায়পুর প্রাইমারি স্কুল, এখানে এখানে রায়পুরে মৌজা বেদরাবাদ, হ্যাঁ।